শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের অনার্স ভর্তি রেজাল্ট দু হাজার পঁচিশে দ্বিতীয় মেরিট ও মাইগ্রেশন কখন দিবে? শিক্ষার্থীরা, প্রথম মেরিটের কার্যক্রম কিন্তু শেষ, অর্থাৎ পনেরোই জুলাই কিন্তু প্রথম মেরিটে যারা চান্স পেয়েছিল সে সকল শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হয়েছে। বিশে জুলাই পর্যন্ত কিন্তু ভর্তি কার্যক্রমে ভুল আছে কিনা তা তারা যাচাই বাছাই করে চূড়ান্ত করে ফেলবে এবং একুশে জুলাই থেকে কিন্তু শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে তাদের ক্লাস শুরু করবে। আর তোমরা যারা দ্বিতীয় মেরিটে চান্স পাবে তারা তাদের সাথে গিয়ে জয়েন হতে হবে তোমাদেরকে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেরিট ও মাইগ্রেশন কত তারিখে দিবে? দেখো, পঁচিশে জুলাইয়ের মধ্যেই দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। আমরা যে তথ্যটা পেয়েছি, শিক্ষার্থীরা সাবজেক্ট চয়েস এবং কলেজের ভিত্তিতে কিন্তু তোমাদের দ্বিতীয় মেরিটের লিস্ট এবং প্রথম মাইগ্রেশনের লিস্ট কিন্তু দেওয়া হবে। তবে এক্ষেত্রে কিন্তু দ্বিতীয় মেরিটকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু প্রথমে তোমাদের দেখার জন্য যেভাবে তোমরা প্রথম মেরিট দেখেছে অ্যাপ্লিকেন্ট লগইন এ যেতে হবে প্রথমে তোমার ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে, সেখানে গিয়ে তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন হয়ে কিন্তু তোমাকে দেখাবে তো তুমি কোথায় চান্স পেয়েছো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির জন্য কত টাকা লাগবে দ্বিতীয় মেরিটে? দেখো, তোমাদের দ্বিতীয় মেরিটে যারা চান্স পাবে তারা কিন্তু বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজগুলোতে চার থেকে সাত হাজার টাকা এবং বেসরকারি পর্যায়ে কিন্তু সাত থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লাগবে। জেলা পর্যায়ে চার থেকে ছয় হাজার টাকা এবং পাঁচ থেকে দশ হাজার টাকা লাগবে এবং শিক্ষার্থীরা উপজেলা পর্যায়ে তোমাদের সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা এবং বেসরকারি পর্যায়ে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত লাগবে। তারা কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি দিয়ে দেবে এবং বিজ্ঞপ্তি কিন্তু আমরা তোমাদের পরবর্তী আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির জন্য কী কী লাগবে দ্বিতীয় মেরিটে? দেখো, তোমাদের এই নিউ ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইন একটি ফর্ম থাকবে, সেটা তোমরা সেই ফর্মটা তোমাদেরকে অবশ্যই কিন্তু ফর্ম পূরণ করে ডাউনলোড করতে হবে। প্রথম মেরিটে কীভাবে ফর্ম পূরণ করতে হয় এটা কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দ্বিতীয় মেরিটও তোমাদের কীভাবে করতে হয় এটাও দেখিয়ে দেবো। ঠিক আছে, তোমাদের কলেজে নিজস্ব ভর্তি ফর্ম থাকবে, কলেজের নোটিশ অনুযায়ী সেটা তোমাদের কিন্তু দিতে হবে। এসএসসি ও এইচএসসি মূল মার্কশিট লাগবে এবং সার্টিফিকেট লাগবে, সে সাথে কিন্তু এই দুইটার ফটোকপি লাগবে। যাদের এইচএসসি সার্টিফিকেট থাকবে না তারা কিন্তু তোমাদের এইচএসসি মার্কশিট অর্থাৎ প্রশংসাপত্র তোমাদেরকে দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে চার কপি, যেখানে ছবির পেছনে তোমার নাম ও অ্যাডমিশন রোল নাম্বার লিখতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।